কি সুন্দর এক গানের পাখি,
মন নিয়া সব খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। দেখতে ভালো,
গায় সে ভালো, আর ভালো লুকাইতো তার অন্তরে।
কি সুন্দর এক
গানের পাখি, মন নিয়ে সে
খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়ে সে খেলা করে।
পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু, পাখিটার মুখে আছে মধু। যখন তখন যারে পুইরা মারে, এই যখন তখন যারে
পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে।
পাখিটারে দিতে গিয়ে গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতে চায় না। পাখিটাকে দিতে গিয়ে গানের বায়না, এছাড়া সে কারো বাড়ি যেতে চায় না। টাকা পয়সা পেলে পাখি কত কি করে, এই টাকা পয়সা পেলে পাখি কত কি করে। এই
কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। দেখতে ভালো,
গায় সে ভালো,
দেখতে ভালো, গায় সে ভালো,
আরো ভালো লুকাইতো তার অন্তরে।
কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি, মন নিয়া সে খেলা করে। ও মানিক ভাই, আপনি তো ভাই সেই গান পারেন, ভালো গান গান ভাই। আপনি তালে তালে তো আমিও গান গাইলাম ভাই। ভালো লাগছে ভাই, অনেক সুন্দর হয়েছে ভাই। যাক, আজকে মানিক ভাইয়ের সাথে অনেকদিন পর দেখা হয়েছে। আমি আজকে আসছি আমার বসের ছেলেকে নিতে স্কুলে আসছি। আজকে আধা ঘন্টা আগে আসছি। যাই হোক, একটু সময় দিলাম মানিক ভাইয়ের সাথে। মানিক ভাই আসলে এই গানগুলো একটু ভালো পারে, সবকিছু মিলিয়ে।
পারি না ভাই, পারি না, শিখতেছি, দোয়া করবেন আমার জন্য, শিখতেছি।
হ্যাঁ, মানিক ভাই শিখতে সবকিছু মিলিয়ে আসলে একটা ভিডিও করলাম শুধু আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবেন, খারাপ লাগলে অবশ্যই বলবেন, আর আমাদের গানেতে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
কেউ বাজে মন্তব্য করবেন না, প্লিজ প্লিজ প্লিজ।
এটাই, আমরা আসলে একসাথে দুই ভাই গাড়ি চালাই, আমাদের কর্ম আর কি, আসলে গাড়ি চালাই।
কর্ম এটাই আমাদের,
আজকে একটু গাড়িতে বসছি, বৈশা দুইটা গান গাইলাম, ভাইয়ের সাথে কথা বললাম, অনেক ভালো লাগছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো দোয়া করবেন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।